একজন প্রশ্ন করেছেন যে প্রেম করা হারাম কেন? প্রিয় ভাইয়েরা, এই ভাই যে প্রশ্ন করেছেন এটা একটা ভুল কথা। প্রেম করা হারাম না, প্রেম করা তো অনেক সময় ফরজ, কিন্তু যেই প্রেম ইসলাম অনুমোদন করে না, আমাদের দেশে প্রেম নামে যেইটা চলে ওই প্রেম হারাম কেন, তার কতকগুলা কারণ আপনাকে জানতে হবে। প্রিয় ভাইয়েরা, একটা বিষয় অনেক সময় আপনাদের কাছে বলি, আবারও বলে রাখি, সেটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যে হারাম করছেন আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিষেধ করেছেন, আপনাকে একটা জায়গায় আসতে হবে যে আপনি মুমিন, এই পরিচয়ে সব কিছু আমার মাথায় ধরবে না, কিন্তু আল্লাহ যদি কোনো কিছু নিষেধ করেন ওর মধ্যে কল্যাণ আছে, এই বিশ্বাস না করলে আপনি ইমানদার হবেন না। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এইটার ব্যাখ্যা হচ্ছে যে ওইটা আল্লাহর নিষেধ, বাস আমার মাথায় ধরে না, বুঝি না, মন টানে, কিন্তু ওইটার মধ্যে ফায়দা আছে, এই ঈমান রাখতে হবে। এরপরে ইসলাম আপনাকে ব্যাখ্যা করবে। প্রিয় ভাইরা, এই যে বিবাহ বহির্ভূত যে সম্পর্ককে আমরা প্রেম বলতেছি, তিনটা দিক যদি দেখি তাহলে বুঝবো। আল্লাহ কোরআনে বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলছেন জেনা তো দূরের কথা, তাকরাবু, ওর কাছাকাছিও যেও না, এটা প্রকাশ্য ভ্রষ্টতা এবং শয়তানের দ্বারা তোমাকে অধপতিত করবেই করবে। বলছে কে? আল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বিবাহ বহির্ভূত যেটাকে আমরা ভালোবাসা বলতেছি, এটা আল্লাহ রাব্বুল আলামিন অ্যালাউ করেন নাই। আরেকটা আসছে হাদিসের মধ্যে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল আইনানি জিনাহুমান নাযর, তোমার চোখের জেনা কি? তোমার যেটা দেখা যাবে না ওইটা দেখা। নবীজি বলছেন ওয়াল উজনানি জিনাহুমাল ইসমা, তোমার কান দিয়ে যেটা আল্লাহ শুনতে নিষেধ করেছেন ওটা শোনা তোমার কানের জেনা। তাহলে যে আপনার স্ত্রী নয়, অথবা যার সাথে আপনার এঙ্গেজ নাই, যার সাথে আপনার কাবিন হয় নাই, তাহলে ওর সাথে যদি আপনি এইগুলি করতে যান তাহলে এইটা ইসলাম অ্যালাউ করে না। অতএব আপনি যেটাকে প্রেম বলতেছেন এটা প্রেম নয়, এটা আল্লাহর ভাষায় শয়তানি। কি এইটা? এই যে শয়তানি যে বললাম, কথাটা শুনতে খারাপ লাগলো, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে শোনো, যখন দুইজন একজন একজন পুরুষ নারী যাদের মধ্যে বিবাহ হয় নাই একত্রিত হয়, ইল্লা কানা যালিকাহুমা শাইতান, জেনে রাখো ওখানে তিন নম্বরটা শয়তান আসে, সে তোমাকে প্ররোচিত করবে। সুতরাং আপনি মনে করছেন একটু পরিচয় টরিচয় হয়ে নেই, এরপরে যেন ঠিকঠাক মতো সবকিছু চলে, একদম না চিনে না জানে একজনের সাথে চলে যাব, কেমনে কি হইলো, তার মানে বোঝা যাচ্ছে যে এই জায়গাতে শয়তান আপনার মধ্যে প্রাবল্যতা সৃষ্টি করেছে। অতএব প্রেম করা হারামকে বলছে, প্রেম করা ফরজ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আপনি ওই খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কথা খালি বলতেই থাকেন বলতেই থাকেন, কি করছে উনি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কানাত ওয়াহিয়া কানাত ওয়াহিয়া কানাত, সে এরকম ছিল এরকম ছিল এরকম ছিল। শেষে বলছেন খাদিজা খাদিজাই ছিল, তার সাথে আর কারো তুলনা হবে না, কেননা সে আমার সকল সন্তানের গর্ভধারিণী মা। ওটা প্রেম, ওটা ফরজ, ওটা দায়িত্ব। আর আগে সব ফুরাই ফেলছেন, পরে যার কিচ্ছু ভাল লাগে না। দেখেন না নাটক সিনেমায় যত আরে বাপরে পীড়িত, ওই পীড়িত থেকে সকলের জান জ্বলে যায়, উনাদের সংসার ছয় মাস জ্বলে না। আছে না? আছে একটা, তিন দিন চার দিনের মহব্বত করে সব পগার পার। অতএব প্রিয় ভাইরা, আল্লাহর হুকুমের মধ্যে থাকলে আমাদের জন্য নিরাপত্তা থাকবে, আমাদের জন্য বরকত থাকবে। অতএব এই যে অবৈধ প্রেম, এই যে বিয়ে জিএফ, এই কালচার, এটা ইসলাম কখনো আমাদের জন্য সমর্থন করে না। বরং আমাদেরকে ইসলাম বলে নিজে কামাই করতে শেখেন, আর্লি অন্তত পঁচিশ বছর বয়সের মধ্যে বিয়ে করেন। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁচিশে বিয়ে করছেন, এটা একটা সুন্নাহ, এটাও নবীজি আইকনিক রূপে দেখাইছেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। একজন বলছে, হুজুর আমার হাত ভেঙে গেছে, প্লাস্টার করা একুশ দিন পর্যন্ত রাখতে হবে, এখন আমার জিজ্ঞাসা আমি অজু করব কিভাবে? প্রিয় ভাইয়েরা, কারো যদি হাত ভেঙে যায় অথবা কোনো অসুস্থতা হয় অথবা তার উপর দিয়ে এরকম আঘাতপ্রাপ্ত হন, হাদিসের ভাষা অনুযায়ী মান কানা বিহি জুরহু মাসুব, কেউ যদি এরকম ভাবে আক্রান্ত হন যেটার দ্বারা তিনি কষ্ট পাচ্ছেন, ফাখাশি আলাইহিল আনা, যে এটার মধ্যে যদি আপনি পানি দেন অন্য কিছু লাগান তাহলে এর দ্বারা আপনার রোগ ব্যাপ্তি বৃদ্ধি পেয়ে যাবে। তাহলে হাদিসের পরিভাষা হচ্ছে ফালিয়ামসাহ মা হাওলা, আপনি যত দূর পর্যন্ত পারেন তার আশপাশ সহ মসহ করে ফেলবেন, ভিতরে একটু নখ গেছে ওইটুকু মসহ করে ফেললেন, উপরে মসহ করে ফেললেন, আপনার অজু হয়ে যাবে। আর এরপরে খোলার পর থেকে আবার যখন ডাক্তার বলবে তখন। ইসলামের বিধান দুই ধরনের, একটা হচ্ছে স্বাভাবিক আর একটা হচ্ছে তাফতিকুল হাজা, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি বাধ্য হয়েছেন ওইটা, সুতরাং এই অনুযায়ী আপনি যদি উপরতে মসেও করেন, কিন্তু মসেও করতে হবে। আপনি মনে করছেন এইটুকু ভিজানো যাচ্ছে না, ভিজানোর জায়গা ভিজাই নিলাম, এ মসে করলেই কি আর না করলে কি, তাহলে কিন্তু অজু হবে না। এই কথাটা বুঝেন, ক্লিয়ার করেন। ওই জায়গায় মাসাহ করে নিতে হবে যদি অজুর অঙ্গের মধ্যে পড়ে। এখন আপনার এই জায়গা ভাঙছে, এটা তো অজুর অঙ্গের মধ্যে পড়ে নাই। এখন আপনার ওই অবস্থা যদি গোসল ফরজ হয় একই বিধান, তাহলে আপনি গোসলের জায়গায় সব জায়গায় পানি ছড়ালেন, এই জায়গায় যেটুকু এটার উপর দিয়ে মসহ করে নেন, আপনার ফরজ গোসল আদায় হয়ে যাবে। আশা করি আপনার উত্তর পেয়েছেন। ভাই, ব্যস্ততার কারণে বাজার করার সময় পাই না, যার কারণে পর্দা মেনে স্ত্রীকে বাজারে যেতে হয়, এতে করে শরীয়তে কোনো সমস্যা আছে কিনা? উত্তর দিতেই হবে।
উত্তর দিতেই হবে, লিখে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে যে পুরুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নারীদের তত্ত্বাবধায়ক বানিয়েছেন। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, দায়িত্বশীল তত্ত্বাবধায়ক। আপনি মাতবর, তা আপনি সংসার এবং স্ত্রী পরিবার দেখশন করার জন্যই তো কামাই রুজি করেন। আপনি কেমন ব্যস্ত হলেন যে আপনি আপনার স্ত্রী আপনার পরিবারের জন্য বাজার করতে পারতেছেন না, তো এই ব্যস্ততা কেমন ব্যস্ততা ভাই? এটা একটা ডিফিকাল্ট কোশ্চেন, এক নম্বর প্রশ্ন। থাকতেই পারে। তারপরে কোনো মানুষ এরকম ব্যস্ত হয়ে গেছেন, কথার কথা তার পরিবার এক জায়গায় আছে আর উনি আরেক জায়গায় জব করেন, এটাও একটা ব্যস্ততা, যেহেতু আসতে পারছেন না। শরীয়ত বলছে এই অবস্থায় কোনো মা কোনো বোন যদি পূর্ণ পর্দার সাথে বাজারে যান, বাজার হাট করেন, এটা নাজায়েজ নয়, এটা তিনি করতে পারবেন। কোন হাদিসের আলোকে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে যে সফর যদি তিন দিনের দূরত্ব না হয় তাহলে এর মধ্যে কোনো মহিলা দিনে দিনে সফর করতে পারেন গয়রে মোহরেম ছাড়া, এর মোহরেম ছাড়া। এর বাহিরে হলে মোহরেম নেওয়া তার জন্য উজুব, তাকে এটা এই সফরের জন্য মোহরেম আপনাকে নিতে হবে। এই হিসাবে কোনো মহিলা যদি বাধ্য হন বাজারে যেতে হয়, ডাক্তার দেখাতে যেতে হয়, সেই ক্ষেত্রে যদি তিনি যান বাজার করেন, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত নয়। সাত দিনের বাজার অনেক সময় একদিনে করা যায়। আরেকজন শখ আছে যে বিনা কারণে এই বাজার যেহেতু আছে প্রতিদিন একবার করে যাব, এগুলো সব আপনাকে হিসাব কিতাব করে আল্লাহর সাথে জবাবদিহি ঠিক করে আপনি বাজার করতে পারেন। এটা আপনার জন্য অবৈধ নয়, এটা আপনার জন্য জায়েজ আছে। আশা করি আপনার সংক্ষিপ্ত সময় উত্তর বুঝেছেন। আসসালামু আলাইকুম শেখ, আশা করি ভালো আছেন। আমি একটি হাদিসে শুনেছিলাম যেখানে বলা হয়েছে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা করুণা করে বান্দার গোপন গুনাহগুলো গোপনে রাখবেন এবং ক্ষমা করে দিবেন। অন্যদিকে আরেকটা হাদিসে উল্লেখ আছে যে কিয়ামতের ময়দানে পাহাড় সম সওয়াব নিয়ে উঠবে, কিন্তু তাদের গোপন পাপের কারণে তারা জাহান্নামে যাবে। এছাড়া মুনাফিকের একটি গুণ হলো তারা ভিতরে ভিন্ন আর মানুষের সামনে ভিন্ন রূপ ধারণ করে। এখানে প্রশ্ন হলো, আমাদের কি উচিত আমাদের গোপন গুনাহগুলো রাখা নাকি মানুষের সামনে প্রকাশ করা? এবং এসব গোপন পাপের কারণে কি আমরা মুনাফিকের কাতারে পড়ে যাব? প্রশ্নটা বড় হলেও খুব গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা। তিনটা দিক এখানে আছে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে বান্দাদেরকে ডাক দিবেন। ডাক দেওয়ার পরে রব্বুল আলামিন বান্দাকে বলবেন, তুমি কি পাপ করেছিলে? করেছিলাম, করেছিলে, করেছিলাম। আল্লাহ বলবেন যে আমি হচ্ছে সাত্তারুল উয়ুব, আমি গুনাহগুলাকে দুনিয়ায় গোপন রেখেছিলাম, আজকে তোমার গুনাহ গোপন রেখে তোমাকে মাফ করে দিলাম। এবং হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাব্বুল আলামিন একটা কাপড় ধরবেন যার মধ্যে বান্দা চলে আসবে, কেউ তাকে দেখতেও পাবে না, রব তাকে এমন ভাবে দিয়ে, কোন গুনাহ সেইটা, কোন গুনাহ আল্লাহ ক্ষমা করবেন? এখানে মুফাসসিরিন কেরামের দুইটা ব্যাখ্যা, কবিরা গুনাহ সে করে নাই আর হক্কুল ইবাদের সাথে জড়িত নয়।
আপ কেউ জানে না আপনি বোনের সম্পদ মাইরে খাইছেন, ফুপুরটা দেননি, আল্লাহ বলবে আয় গোপনে মা, এটা না, এটা হকুল্লাহ। নামাজ পড়, রোজা রাখ, হজ কর, মিথ্যা বলিস না, বলে ফেলছে। আল্লাহর সাথে সম্পৃক্ত, বান্দার কোনের সাথে সম্পর্ক নাই। আর কাবাইর যেগুলা কবিরা গুনাহ, এইগুলা করে নাই। আল্লাহ তো আদেল, তিনি ন্যায় বিচারক। আল্লাহ বুঝবেন যে কোনটার সাথে অন্যের কোনো ক্ষতি নেই, এটা আমার হক, আমি চাইলে নিতে পারি, আমি মাফ করে দিতে পারি। আল্লাহ এই গুনাহগুলা গোপন রেখে মাফ করে দিবেন। আর যেই গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন তার সব আমল খেয়ে ফেলবে, ওটা নিফাকির গুনাহ। উপরে ইসলাম, ভিতরে ইসলাম নাই। উপরে উপরে মাহফিল কমিটির সভাপতি সেজে উপরে নাম দিয়ে প্রধান অতিথি, কিন্তু ও চায় না আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম হোক, হুজুর পছন্দ করে না, স্বার্থের কারণে নাম দিচ্ছে, তো মুনাফিক। ওই গুনাহ মাফ হবে না। ওইগুলা হজ বহুবার করছে, ওগুলো যাওয়ার পরে দেখবে হাওয়া, কিচ্ছু নাই। দুই লাখ টাকা দান করে দিছে, ও তো ভোটের জন্য দান করছিল, টাকাও হয়তো ঠিক মতো দেয় নাই, কিন্তু গেলেই দুই লাখ, গেলেই পাঁচ লাখ। ওইগুলো হচ্ছে নিফাক। ওই নিফাকের গুনাহ ভিন্ন জিনিস, তার জায়গা সবচেয়ে নিচে, সুতরাং ওইটার সাথে এটা গুলায় ফেলা যাবে না। দুইটা মেলায় তিন নম্বর প্রসঙ্গ, যে আমার গোপন গুনাহকে আমি প্রকাশ করে দিব কিনা। না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্পষ্ট বর্ণনা আসছে, নবীজি বলছেন, আহ আরে তুমি যদি এটা না বলতে কতই না ভালো হতো, তুমি এটা বলতে গেলে কেন? আল্লাহর সাথে সম্পর্কিত গুনাহ যেটা হয়ে যাবে গল্প করা যাবে না গুনাহ, এটা কোনো তাকওয়ার লক্ষণ নয়। বরং ওইটা যদি বান্দার হক হয় তারটা আদায় করে দিবেন, আর নিজের গুনাহ নিজে বলা যাবে না, এটা নেফাক নয়। নিজের গুনাহ বলা না বলা নেফাক নয়। নিফাক হচ্ছে দুইটা মুখ, নাফাকুন মানে হচ্ছে টানেল, একই পথের দুইটা মুখ, একই অন্তরের দুইটা রূপ, এটা হচ্ছে নিফাক। ভিতরে ইসলাম পছন্দ করেন, আল্লাহ রসুল মানে না, উপরে সাথে তালগোল দিয়ে চলতে হয়, এটা নিফাকি। সুতরাং গুনার এই নিফাকিটা ওটার সাথে মিলবে না। সুতরাং স্পষ্ট করে বলে দেই আবার যে আমরা আমাদের গুনাহ প্রকাশ করব না, আর বান্দার হকের গুনাহ আল্লাহ গোপনেও মাফ করবেন না। আল্লাহর সাথে বান্দা যে ভুল করবে, কবিরার তওবা যদি হয়ে যায়, এরপরে আল্লাহর সাথে টোটাফাটা ভুল রব্বুল আলামিন এইগুলা মাফ করে দিবেন। সর্বশেষ কথা, আল্লাহর খাজানায় আছে, তিনি কাকে মাফ করবেন না করবেন। শিরিক যদি না থাকে, নিফাক যদি না থাকে, আল্লাহ যদি আরেকজনকে আমার হক নষ্ট হয়েছে কথার কথা, আল্লাহ যদি বুঝ করে তার সাথে হিসাব করে দিয়ে দুই বান্দাকে মাফ করেন, এখানে তো কারো কিছু বলার নাই, এখানে করার কিছু নাই। কিন্তু কখনো শিরিক করা যাবে না আর নিফাকি রাখা যাবে না, কারণ এর বিধান আল্লাহ নিজে লিখে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।